ভালা বাবা নামটি হয়তো আপনি প্রথমবার শুনে থাকবেন। ভালার আঘাতে শিবলিঙ্গটিকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল, তখন থেকেই নামকরণ করা হয়েছে ভালা বাবা। চলুন আজকে আমি আপনাদের শোনাবো ভালা বাবার একটি ছোট্ট ইতিহাস। পশ্চিম ভারতের একটি রাজ্য গুজরাট। গুজরাটের দ্বারকা নগরী অবস্থিত আরব সাগরের উপকূলে। 1473 খ্রিস্টাব্দে মুসলিম সুলতান মুহম্মদ বেগরি গুজরাট আক্রমণ করছিলেন এবং গুজরাটের দ্বারকা মন্দির সহ অন্যান্য ছোট বড় মন্দিরে ধ্বংসলীলা চালিয়েছিলেন। মানুষের উপর করেছিলেন অকথ্য অত্যাচার, বিশেষ করে নারীদের উপর অকথ্য অত্যাচার ছিল নজরবিহীন। সেই সময় সেখানকার এক শিব মন্দিরে এক মহিলা পূজারিণী নিত্য পূজাপাঠ করতেন এবং প্রভুর কাছে প্রার্থনা করতেন যে সুলতান মেহমুদের হাত থেকে যেন দ্বারকা নগরী রক্ষা পায়। এই বিষয়টি দূর থেকে সুলতান মেহমুদের সেনাবাহিনী লক্ষ্য করেছিলেন যে শিব মন্দিরে এক মহিলা পূজারিণী পূজা পাঠ করছেন এবং তখন তারা তৎক্ষণাৎ তার দিকে দৌড়ে আসতে শুরু করে এবং বেগতিক বুঝে পূজারিণী জোড়হাত করে ভোলানাথের কাছে প্রার্থনা করেন যে প্রভু, আমি আপনার নিত্য পূজা করি, আপনি আমার এই প্রাণ সংকটে আমার জীবন রক্ষা করুন, না হলে আমার প্রাণ নিয়ে নিন। পূজারিণীর ক্রন্দন শুনে ভোলা মহেশ্বর প্রকট হলেন এবং শিবলিঙ্গটি দুই ভাগে বিভক্ত হয়ে গেল। সেই সময় পূজারিণী শিবলিঙ্গে প্রবেশ করলেন এবং শিবলিঙ্গটি পুনরায় আগের অবস্থায় ফিরে এলো। কিন্তু ওই পূজারিণীর কেশের একটু অংশ শিবলিঙ্গের বাইরে দেখা যাচ্ছিল। এমন অবস্থায় মেহমুদের সেনাবাহিনী শিব মন্দিরে উপস্থিত হয়ে দেখল যে পূজারিণীর কেশের একটু অংশ শিবলিঙ্গের বাইরে বেরিয়ে আছে। তখন তারা ভালার আঘাতে শিবলিঙ্গটিকে ধ্বংস করার চেষ্টা করলো। শিবলিঙ্গের গায়ে যে কাটা চিহ্নগুলি দেখতে পাচ্ছেন সেগুলি ভালার আঘাত, কিন্তু শিবলিঙ্গটিকে ধ্বংস করা তাদের পক্ষে সম্ভব হয়নি। তারা নিরাশ হয়ে ফিরেছিল। পরবর্তীতে পূজারিণীর কেশের অংশ পাথরে পরিণত হয়, যা এখনও বর্তমান, আপনি গেলে দেখতে পাবেন। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।